আমরা রমাজান মাস কাটাচ্ছি খুব আনন্দ সুখ ছন্দভাবে, আর আমাদেরই ভাই বোন বাবা মা শিশু ছোট ছোট বাচ্চারা এই রমাজান কাটাচ্ছে সেই তীব্র বোমার আঘাতে, যেন সেটাই তাদের রুহের জগতে ভাগ্যে লেখা ছিল, এটাই মনে হচ্ছে। আমরা যখন ইফতারিতে আনন্দ ভোগ করছি, তখন তারা মাথা লুকার জন্য, একটু আশ্রয় করার জন্য শুধু তীব্র গতিতে দৌড়াচ্ছে। আমরা যখন সাহারি খাচ্ছি পরিবার নিয়ে আনন্দ সহ, তখন তারা আতঙ্কিত অবস্থায় কোনোরকম পানি পেলে মুখে পানি দিয়ে শুধু সিয়ামটা রাখার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। যখন আমরা ঈদের কেনাকাটায় ব্যস্ত, তখন তারা হাতে একটা খালি বাটি নিয়ে সামান্য একটু রুজির জন্য কোথায় কোথায় দৌড়দৌড়ি করে বিমানের নিচে প্লেটটা এগিয়ে দিচ্ছে, কখন এক টুকরো খাদ্য পড়ে। পৃথিবীটা আজকে যে অবস্থা চলছে, এই অবস্থা যদি কোনো অন্য কোনো সম্প্রদায়ের হতো তাহলে পৃথিবী গরম হয়ে যেত। কিন্তু আজ পৃথিবী গরম হচ্ছে না কেন? পৃথিবীর মানুষগুলা গায়ে লাগছে না কেন? তারা মুসলিম, তাদের একটাই অপরাধ, তারা ছিল আছে, তারা মুসলিম। যেই গতিতে হঠাৎ আক্রমণে তাদেরকে তামা বা ধুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছে, বেশি না, শুধু দুইশো তিনশো লোকের উপরে যদি অন্য কোনো ধর্মের লোকের উপরে এই ঘটনাটা ঘটত, তাহলে সারা পৃথিবীতে এই সেকুলারিজম মানুষগুলো দেখতেন মিডিয়া তোলপাড় করে তাদেরকে সাহায্য করত, একটা ইট পাটকেল দিয়ে হলেও, বোমা তো দিবেই, তাদেরকে তো আগ্নেয়াস্ত্র দিয়ে সাহায্য করতই, একটা ইটের টুকরা হলেও তাদেরকে তারা সাহায্য করত। কিন্তু আজ সাহায্যের জন্য কেউ এগিয়ে এসছে না, এই কারণেই তাদের একটাই অপরাধ, তারা মুসলমান। আপনারা হয়তো কেউ দেখেছেন, কেউ দেখেননি। পরিস্থিতি এতটাই নির্মম, এই সিয়ামরত অবস্থায় তাদের উপরে বোমা নিক্ষেপ করা, হঠাৎ আক্রমণ রাতের অন্ধকারে, এটা চারটিখানি কথা নয়।
এই কাফেররা বলছে ওদেরকে নিস্তেজ এবং নিঃস্ব না করা পর্যন্ত তারা থামবে না, এবং এই কাফেরগুলোকে সাহায্য করছে আর এক কাফেরগুলো। অথচ সারা পৃথিবীতে সাতান্নটি মুসলিম রাষ্ট্র, আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সাতান্নটি মুসলিম রাষ্ট্রকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করায়। সারা পৃথিবীতে সাতান্নটি মুসলিম রাষ্ট্র যদি একদিকে একজোট হয়, তাদের মুসলিম ভাইদের পক্ষে লড়াই করে সারা পৃথিবী যত বেধর্মী, যত মানুষ রয়েছে, অপরাধী কাফেররা রয়েছে, সবগুলোই কোপাকায় হয়ে যেত। কিন্তু তা নয়। এই কারণে তারা দুনিয়াকে কামড়ে ধরেছে, ব্যবসা বাণিজ্য করতে হবে তাদের সঙ্গে, তাদের আকাশ পথ ঠিক রাখতে হবে, জমিন পথ ঠিক রাখতে হবে, পানি পথ ঠিক রাখতে হবে। এইগুলো চিন্তা করে তারা মুখে কুল বেঁধে বসে আছে। অথচ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব চিন্তা ভাবনা নিয়ে পৃথিবীতে বিচরণ করেননি, কাফেরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হননি। শুধু একটাই লক্ষ্য ছিল, মুমিনদেরকে এই জমিনের উপরে বিজয় করতে হবে, ইসলামকে এই সমাজের মাথার উপরে কালেমাকে উড্ডীন করতে হবে। এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন। আর তারই উম্মত হয়ে আজকে মুখে কুলুপ বেঁধে দিয়ে চুপচাপ হয়ে বসে আছে, কেউ কোনো কথা বলছে না। শুধু একটু সহানুভূতির নাম প্রতিবাদ নয়, এটা মনে রাখবেন। দুধের শিশু মাকে খুঁজে বেড়াচ্ছে, দুধের শিশু বাচ্চা বাবাকে খুঁজে বেড়াচ্ছে, কোন কোন মা তার সন্তানদেরকে খুঁজে বেড়াচ্ছে, যে কোনো কোন মা তার সন্তানকে পেয়ে কোলে এই মৃত লাশকে নিয়ে ঢুকরাচ্ছে, কোন বাপ তার সন্তানকে নিয়ে কোলের মধ্যে নিয়ে ঢুকরাচ্ছে, এবং শত শত শিশুদেরকে বোমার আঘাতে মেরে দিয়ে একেবারে গণকবরে কবর দিচ্ছে। এগুলো দেখে বিশ্বের সাতান্নটি দেশের রাষ্ট্রের মাথার টনক নড়ে না। এ এক আজব কারবার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যুদ্ধ করার মাঠে দায়িত্বটা তোমার, আর সাহায্য করার দায়িত্বটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
এটা তারা ভুলে গিয়েছে। অনেকগুলো কলা কৌশলে ব্যাখ্যা অপব্যাখ্যা করে তারা হাত গুটিয়ে নিয়েছে। কুফু আইদিয়াকুম, হাত তো আল্লাহ গুটিয়ে নিতে বলছেন যাতে হাতকে অন্যায়ভাবে কারো ওপর নিক্ষেপ না করে এই হাতটা, কিন্তু এই আয়াতটা অপব্যাখ্যা করে তারা চুপ করে বসে আছে। ওদের কি কি দোষ দিবেন? সব ইহুদি নাসারা খ্রিস্টানরা তো একজোট, এক সুতোই বাঁধা, কিন্তু মুসলিমরা বিভক্ত তো বিভক্ত, কারো প্রতি কারো মায়া দয়াটা নেই। অথচ ব্যক্তিকে আটক করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আটক করা হয়েছিল, কাফেররা আটক করেছিল, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছাড়ার জন্য বায়াত নিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলছেন যে মোহাম্মদ ওসমানকে না ছাড়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। একের পর এক সাহাবীরা একটা হাতের উপর আর একটা হাত রাখছেন, বায়াত করেছেন, যতক্ষণ ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ছাড়বো না, ছেড়ে আনতে পারবো না, তখন ততক্ষণ পর্যন্ত আমরা বিরোধ হব না। এই কথা বলে যখন হাতের উপর হাত রাখা চলছে পর্যায়ক্রমে, সর্বশেষ আল্লাহ নবী তার বাম হাতকে সবার উপরে চলে দিয়ে বলছেন, এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলার হাত, মানে এই মিশন থেকে ওসমান বাদ যাবে না। অথচ ওসমান ছিল আটকা। একটা ব্যক্তির কারণে আল্লাহর নবী কিভাবে জোট বেঁধে যুদ্ধ করে তাকে ছাড়াচ্ছেন, আর একটা সম্প্রদায়কে, একটা সমাজকে তারা বিলীন করে দিচ্ছে, অথচ তার উম্মত হয়ে তার নাম তাদের নাম ভেঙে তাদের উম্মত দাবি করে, তাদের আদর্শিক নেতা দাবি করে তারা নিশ্চুপ হয়ে আছে, কোনো কিছুই তারা করছে না। তাহলে কি কিয়ামতের দিন ছাড় পাবে এটা মনে করেন? এটা সাতান্ন আটান্নটি মুসলিম রাষ্ট্র, এটা চারটিখানি কথা নয়। সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আপনি কি করবেন? আপনি আল্লাহর জন্য মাঠে নামেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। বদরে করেনি? করেছে। তোমরা যা পেয়েছো, যেটা দিয়ে পিটেছো, ওদেরকে যে ঘাড় মটকে দেওয়া হয়েছে, এটা তোমাদের কাজ ছিল না। ওদের গিঠায় যে জোড়ায় জোড়ায় মার দেওয়ার কথা বলা হয়েছে, সেটা তোমাদের কাজ ছিল না। তোমাদের শক্তি অনুযায়ী তোমরা গিঠায় পিটন দিয়েছো, কিন্তু এর স্পিড বাড়ানোর দায়িত্ব ছিল স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে। এটা কি চারটিখানি কথা? এটা শুধু ইমানি জাজবা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ইমানের ভিতরে নিফাক এবং মুনাফিকের চরিত্র রয়েছে। আল্লাহর নবী বলছে, কাফেররা তোমাদেরকে হায়না হিংস্র প্রাণীর মতো কুড়ে কুড়ে খাবে, সেটা তাই হচ্ছে। এই ফিলিস্তিন, এই গাজা ছিল নবী রসুলদের ঘাঁটি, পবিত্র ভূমি।
সেটাকে তারা ধুকিয়ে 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 আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বাচ্চা, আমাদের ব্রাদারদেরকে এইভাবে তারা মারছে। কেউ কোনো কথা বলছে না সহানুভূতি ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আমরা কামনা করি। হে আল্লাহ, মা তানাসরুল্লাহ, তোমার সাহায্যই আমরা অপেক্ষা রইলাম। হে আল্লাহ, আমরা ক্ষুদ্র মানুষ, আমাদের দোয়া ছাড়া কোনো করণীয় নেই। এমন কোনো দায়িত্ব ক্ষমতা তুমি আমাদের উপরে অর্পণ করনি যা নিয়ে আমরা ঝেঁপে পড়বো এবং আমরা যাওয়ার কোনো ক্ষমতা আমাদের নেই। তোমার সাহায্য কামনা করছি প্রতিপালক। সেই সিনগুলো দেখলে কেন যেন বুকের ভিতর রক্তক্ষরণ হচ্ছে, চোখের পানি আটক করা খুব কঠিন। যারা দেখেছেন তারা বলতে পারবেন, আট থেকে নয় বছরের বাচ্চা, ছয় থেকে আট বছরের বাচ্চা দৌড়াচ্ছে আর বলছে ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি। শুধু এইভাবে ক্রন্দন করছে আর চিৎকার করে বলছে ইয়া রব্বি, ইয়া রব্বি, তুমি আমাদেরকে সাহায্য করো ইয়া রব। আর তারা বলছে পৃথিবীতে কি এমন কোন মানুষ, এমন কোন শাসক নেই আমাদেরকে সাহায্য করবে, অথচ তারা আমাদেরকে বোমা দিয়ে আগুন দিয়ে উড়িয়ে দিচ্ছে। যারা দিচ্ছে, যারা সাহায্যের কথা বলছে, তারা সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে না। তারা হচ্ছে শিয়া সম্প্রদায়, তারা কাফেরদের সঙ্গে হাত রয়েছে। দুটি কারণে তাদেরকে মারা হচ্ছে। এক, পবিত্র ভূমি ওদের প্রয়োজন। দুই, তারা মুসলিম। তিন, তাদের ওপর নির্যাতন চালাচ্ছে কারণ তারা সুন্নি মুসলিম, সালাফি আহলে হাদিস। এই কারণে তাদের উপরে এই স্টিম রোলার চালানো হচ্ছে, এটা মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেন, হে আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তুমি তাদের সাহায্য করো, আল্লাহুম্মা আমিন। কোন সাহায্যকারী না আগালে তুমি ঠিক যেভাবে আসমানে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে তোমার কাবা তুমি রক্ষা করেছো, ঠিক অনুরূপভাবে তুমি ওই ফিলিস্তিন গাজা পবিত্র ভূমি এবং তোমার ওই শিশুদের দিকে তাকিয়ে, নিষ্পাপ শিশুদের দিকে তাকিয়ে তুমি তাদের প্রতি তুমি রহম করো প্রতিপালক, আল্লাহুম্মা আমিন। কেউ যদি না খায় তোমার সাহায্য, আমরা আশা করি আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়াল মু'তিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহর সাহায্য যখন আসবে, পৃথিবী একদিকে যদি তার ক্ষতি করতে চায় কেউ তার ক্ষতি করতে পারবে না, আর সারা পৃথিবী যদি কল্যাণ করতে চায় আর আল্লাহ যদি কারো ক্ষতি করতে চায় কেউ তার কল্যাণ করতে পারবে না। আমরা এইভাবে তোমার বাণী বিশ্বাস করি প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমরা সাহায্যের আশা করে রেখে দিলাম, তোমার সাহায্যই আমরা চাই মালিক, আমার জমিনের উপরে কোনো সাহায্যকারী নেই। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের চাওয়া।
সারাটা দিন সিয়াম রেখে রাতের বেলা যখন তারা ঘুমাতে যাবে, ক্ষুধার্ত পেট এমনিতেই অভাব, ঠিক অনুরূপ রাতের অন্ধকারে হঠাৎ করে অগ্নিঅস্ত্র দিয়ে বোমা দিয়ে অগ্নিকুণ্ডে দহন করে দিয়ে দিল। কত শিশুকে গণকবর দিচ্ছে, দেখলে বুকের ভিতর কেমন যেন মুসড় দিয়ে উঠছে, চোখের পানি আডো হয় না। এইগুলো দেখে কেউ কোনো কথা বলে না। প্রতিপালক, তোমার অনেক দয়া, তোমার অনেক সাহায্য। এই কথা আমি এখানে শেষ করে দিলাম। আজকে জুমার দিন, জুমার দুই রাকাত সালাতে শেষ রাকাতে কুনুতে নাজালা পড়বে ইনশাল্লাহ। মন খুলে উদার করে আপনারা দোয়া করবেন আমাদের ভাইয়ের জন্য। মুসলিম তো তারা যারা এক ভাই অপর ভাইয়ের একটা কাঁটা দুই শরীরের ভিতর বেঁধে, সেই কাঁটাটা বেঁধে যে কষ্ট পেয়েছে, এই কষ্টটা আপনি পাবেন, তখন হবেন আপনি তার ভুয়ায় ভাই। কুল্লু মুসলিমিন ইখওয়া। কিন্তু আমাদের আজকে তা হচ্ছে না। আমরা মিডিয়া নিয়ে, আমরা খাদ্য নিয়ে, আমরা দল নিয়ে, আমরা ব্যস্ত, এগুলো নিয়ে, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, তারা ব্যস্ত তাদের জীবন যাপন করা নিয়ে।